শ্রী শ্রী চৈতন্য ভাগবত 661 পৃষ্ঠায় বুদ্ধিমন্ত খান পরিচয়। নবদ্বীপের এক ধনী ব্রাহ্মণ জমিদার পর্যায়ভুক্ত হওয়ার হোসেন সাহা তাহাকে খান পদবীতে ভূষিত করেন। চৈতন্য চরিতামৃতে আছে শ্রী চৈতন্য প্রিয় অতি বুদ্ধিমন্ত খান, আজন্ম আজ্ঞাকারী গৃহ সেবক প্রধান মুকুন্দ সঞ্জয়ের সহিত গভীর সখ্যতা ছিল। মহাপ্রভুর দ্বিতীয়বার বিবাহের সকল ব্যয়ভার ইনি বহন করিয়াছিলেন। ইনি নবদ্বীপ লীলায় মহাপ্রভুর নিত্য সঙ্গী ছিলেন। নীলাচলে রথযাত্রা উপলক্ষে আগত মহাপ্রভুর সমবেত ভক্তগোষ্ঠীর মধ্যে ইনি একজন চলিলেন। বুদ্ধিমন্ত খান মহাশয়, আজন্ম চৈতন্য আজ্ঞা যাহার বিষয়। এইখানেই বিশ্রাম। জয় নিতাই, জয় গৌর।